হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বরাবরের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান সিরিজে আজকে আমরা কি করব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2005 এবং 6 সেশনে আসা একটি এমসিকিউ সমাধান করব। এবং আমরা জানো যেহেতু এটা পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় চ্যাপ্টারের কোশ্চেন, তো অবশ্যই একটু মনোযোগ সহকারে পড়বা। এখান থেকে পড়তে গিয়ে আর কি বেশি অনেক পরিমাণ কোশ্চেন এসে থাকে। তো প্রত্যেকবারের মতো আবারও বলতেছি, যদি তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। এর আগে যদি তুমি সাবস্ক্রাইব করে থাকো তো অবশ্যই ধন্যবাদ। এবং কি করবা, তোমার বন্ধুদেরকে ক্লাসে মেনশন করে জানিয়ে দিবা যে ক্লাসগুলো করে দিলাম, তোমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস। ওকে, তো আমরা প্রত্যেকবারের মতোই আবারও বলতেছি যে যদি তুমি ক্লাস করো, ক্লাস করার আগে তুমি অবশ্যই কি করো, প্রশ্ন সমাধান করতে গেলে প্রশ্নটা আগে নিজে পড়বা, তারপরে কি কি ডাটা দেওয়া হচ্ছে সেটা চিন্তা করবা, তারপর এখানে কি চাইছে সেটা একটু চিন্তা করবা। ওকে, তো আমরা চলো এখানে কি বলছে, কুলম্ব মানের দুটি ধনাত্মক আধানের একটা নির্দিষ্ট দূরত্বে অবস্থিত। যদি ধনাত্মক আধান সরিয়ে সমমানের ঋণাত্মক আধান বসানো হলে তবে আধান দুটির মধ্যকার বলের মান কেমন হবে সেটা দেখাইতে হবে। ধরুন আমার কাছে এখানে একটা আধান আছে এবং এখানে আরেকটা আধান, এটা কয়টা আধান? দুইটা আধান। এরা কি করতেছে, একটা নির্দিষ্ট দূরত্বে অবস্থিত, এরা একটা নির্দিষ্ট দূরত্বে অবস্থিত। ধরো আমরা এটাতে Q1 আধান এবং এটা হচ্ছে কত, Q2 আধান। দুইটা আধানই কি পজিটিভ আধান এবং এরা নির্দিষ্ট একটা দূরত্ব অবস্থিত। যখন দুইটা বল নির্দিষ্ট হবে, কুলম্বের সূত্রগুলো বিন্দু চার্জের জন্য দুইটা চার্জ কি থাকবে এবং এদের মধ্যে দূরত্ব থাকবে, তখন কি হয়, এদের আকর্ষণ একটা বল লাভ করে। আমরা কি কুলম্ব সূত্র অনুসারে কি জানি, এফ প্রপোর্শনাল Q1 এবং কত Q2, এবং আরেকটি কি জানি, F proportional 1/c²। এই যে এদের মধ্যকার আকর্ষণ বা একটা বিকর্ষণ লাভ করে, যেহেতু দুইটাই কি প্লাস চার্জ, তারা কি করবে, পরস্পরকে কি করবে, বিকর্ষণ করবে। একটা আরেকটা কি করবে, এফ বলে কি করবে, বিকর্ষণ করবে। এখন ধরো আমি যদি এই কেসটাতে আমরা এখন চেঞ্জ করে দিই, ধরো আমি এখানে কি করলাম, এখানে একটা চার্জ দিলাম, দেখো এখানে আমাদের সেম টাইপের আরেক দুইটা চার্জ, আমরা এখানে এখন কি করলাম, ঋণাত্মক চার্জ দিলাম। পরস্পরকে কি করব আমরা, একটা ঋণাত্মক চার্জ দেবো, ধরো মাইনাস এন, এখানে আমরা কি মাইনাসের Q1 charge, এখানে কত মাইনাসের Q2 charge. তখন আমাদের এই দুইটা চার্জ যখন থাকবে, এরা কি মধ্যবর্তী একটা নির্দিষ্ট দূরত্ব থাকবে, তখন আমাদের যে চার্জটা আছে, ওকে দেখো এই যে দুইটা চার্জ, এরা কি করবে, একই দূরত্বে অর্থাৎ কি ডি দূরত্বে অবস্থিত।
মাইনাস, দুইটা চার্জ যখন ঋণাত্মক হয়েছে তখন এদের মধ্যে কি একটা বল থাকবে, যেহেতু বলের মানটা সমান তারা কি করবে, একটা পরস্পর কি করবে, পরস্পর বিকর্ষণ করবে, কারণ কি সেম মানের বল। তাহলে এখানে আমাদের কি হবে, সেম এফ হবে। তারপর এখানে যে এফটা পাইতেছ এখানে এফটা কি সমান পাইতেছ। এখন ধরো আমরা এখানে এই কাজটা না করে আমরা আরেকটা কেস চিন্তা করতে পারি। ধরো আমরা এখানে কি আছে, এখানে একটা চার্জ এবং এখানে আরেকটা চার্জ। তাহলে দেখো যখন দুইটা চার্জ আছে এই চার্জগুলা কি করবে আমাদের, দেখো এই যে চার্জগুলো আছে এই দুইটা চার্জ, এখন আমাদের এইখানে কি আছে একটা প্লাসের চার্জ, এখানে হচ্ছে প্লাস Q1 coulomb charge, এখানে মাইনাস কিউ কুলম চার্জ। তাহলে দেখো Q2 coulomb charge, তখন তারা কি করবে, পরস্পর পরস্পর কি করবে, আকর্ষণ করবে। সে কি করবে, একজন আরেকজন কি করবে, আকর্ষণ করবে। সে আকর্ষণ বলের মানটা কি হবে, সবগুলা বলের সমান, কিন্তু প্লাস মাইনাসের কি হচ্ছে দিক বোঝানো হইতেছে। এইটুকু ক্লিয়ার হলে আশা করি তোমরা এই এমসিকিউটা বুঝতে পারছো এবং আশা করি এই টাইপের যতগুলো কোশ্চেন আসুক না কেন তোমরা সমাধান করতে পারো। তো এইটুকু বুঝছো কিনা একটু কমেন্ট করে জানিও, এবং যদি তুমি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। এখন তোমরা একটু কষ্ট করে কমেন্ট করে বলে ফেলো তো যে কোশ্চেনটার সঠিক উত্তর কোনটা, এই কোশ্চেনটার সঠিক উত্তর কোনটা বলো তো। সঠিক উত্তর হচ্ছে আগেরটার সমান। ক্লিয়ার? আশা করি সবার ক্লিয়ার হয়েছে।